কি খাচ্ছিস? চা
হুম,
আছে ওতে চা।
মুখটা আবার কিরম করে দেখ।
গুড মর্নিং বলে দে সবাইকে। গুড মর্নিং বল, গুড মর্নিং বলে দে সবাইকে। এদিকে তাকা, এসো না, এদিকে তাকা। হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন থেকে আমি আমার একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। আর এখন ঘড়িতে বেজে গেছে সকাল নটা। আর দেখো আমি একদম রেডি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে কি একটু বাজারে, বাজারে একটু বাজার করতেই যাব, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার, এখনও বিছনায় কিছুই তুলিনি, বেড কভারটা চেঞ্জ করতে হবে আজকে, তো সেসব বাড়ি এসে করবো। আগে ফার্স্টে যাই বাজারে, বাজারটা করে নিয়ে আসি। তো চলো বাজার থেকে এসে আবার কথা হচ্ছে। হঠাৎ করে আজকে আমার এত বেশি ঠান্ডা লেগে গেছে না, মানে নাক ফাক পুরো জ্বলে যাচ্ছে কালকে রাত থেকেই। কালকে রাতে না ঘুমাতে পারিনি ঠিকঠাক, পুরো নাক বন্ধ হয়ে যাচ্ছে। আর ওয়েদারটা এখন তো কখনো গরম কখনো ঠান্ডা, এরকম পড়ে যাবি তো তুই, নিচে নাম। তো সেই করে না ঠান্ডা আমারও লেগে গেছে, মায়েরও ঠান্ডা লেগে গেছে, এবার না সোয়াগটা লাগে। তো এখন বাজার থেকে তো চলে এসেছি অনেকক্ষণ আগেই, রান্নাবান্নার মানে জোগাড় করে রেখে এসেছি। আর আজকে চিকেন হবে, তো চিকেন নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো চিকেন হবে। আর মাকে বললাম ঘরটা মুছে দাও, আমি আর পাচ্ছি না। তো মা এখন ঘরটা মুছতে যাবে, আর আমি করবো রান্নাটা। ভাতটা বসিয়ে দিয়েছি, আর চিকেনটা করব, করে স্নান করে পুজো দেবো। আর গোগল যেহেতু স্কুলে গেছে, ও তো বাড়ি এলে আগে খিদে খিদে করবে, তো ভাবছি একবারে রান্নাটা করে নিয়ে তারপরে স্নান করে পুজো দেবো। আর নাইলে ওই একবারে উল্টো পাল্টা স্কুল থেকে এসেই কিছু খেয়ে নেবে, নিয়ে আর দুপুরে ভাতটা খেতে চাইবে না। না আসলেই যাতে ভাতটা দিতে পারি, তার জন্যই আর কি তাড়াতাড়ি করছি। আর এদিকে মা আজকে ঘরটা মুছবে, আমি রান্নাটা করে নিই তাড়াতাড়ি। মুখ থেকে হাত ছড়া, মুখ থেকে হাত ছড়া। দাদা আসছে কি? দাদা আসার মতো সময় হয়ে গেছে। এদিকে তাকাও তো সোনা, এদিকে তাকাও। তুমি আজকে কি দিয়ে ভাত খাবে গো? কি দিয়ে? চিকেন দিয়ে। কোন গালে খাবে? কোন গালে? কোন গালে? আঙুলটা সরাও, হাতটা সরাও, আঙুলটা। হ্যাঁ, এবার দেখাও কোন গালে খাবে, কোন গালে খাবে চিকেন? কি হলো কি হলো কি হলো? কানে আঙুল দিচ্ছ কেন? কানে আঙুল দিচ্ছ কেন? কি হলো কি হলো কি হলো? তুমি কানে আঙুল দিচ্ছ কেন? কি হয়েছে? ওরে বাবা, ওরে বাবা, কি হচ্ছে সোনা? তুমি কানে আঙুল দিচ্ছ কেন? কানে আঙুল দিচ্ছ কেন? আমার তুমি কি দিয়ে ভাত খাবে? কি দিয়ে? দাদা আসে নাকি দেখ তো, রিক্সা দাঁড়িয়ে আছে। রিক্সা দাদা আসছে কি আসছে না? এ দাদা আসে, দাদাকে ডাক, দাদাকে ডাক, দাদা জোরে ডাক, আরো জোরে ডাক। ডুগু ডাকছে তাই তাকিয়ে আছে ওই বাড়ির দিকে। এই যে দাদ। এদিকে আবার চিকেনটা হচ্ছে একদম লাল লাল ঝোল, আর এদিকে হচ্ছে আজকেও আমের চাটনি। জাস্ট মা বসিয়েছে এটা আমের চাটনিটা, আর এদিকে চিকেনটা হচ্ছে। দুটো কড়াইতে দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে গোগল বাড়ি এসছে, মা বসে এখন কাটছে পেয়ারা, ও পেয়ারা খাবে বলছে। আজকে ঠান্ডাটাও কিন্তু অনেক বেশি। এই লাঞ্চ কমপ্লিট করে একটু রোদ্দুরে দাঁড়িয়ে আছে, এখানটা রোদ্দুরও পড়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মিষ্টি খেলাম। এবার একটু ঘুমাতে যাবো, বিকালে আবার গোগলের কম্পিউটার আছে, তো যাবো এখন ঘুমাতে, রেস্ট করতে। সোহাগও এখন ঘুমায়নি, ওকে ঘুম পাড়াতে হবে। হঠাৎ করে যেন আজকে বেশি ঠান্ডা পড়েছে, আর তার মধ্যে লেগেছে সর্দি, উফ কী যে বিরক্তি লাগছে, মানে কি বলবো। রোদ্দুরটা বেশ ভালোই লাগছে। চলো আর তাহলে পরে কথা বলছি, সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে।
গোগলকে কম্পিউটার ক্লাসে দিয়ে এখন আমি ফিরছি বাড়ির দিকে। তো ভাবলাম বাজারের রাস্তাটা দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি হবে। তো দেখো চারিদিকে পুরো বাজার এখন বন্ধ, এখন বিকাল ওই পাঁচটা মতো বাজে। তো পাঁচটা থেকে ওর আজকে ক্লাস ছিল, তো চারিদিকটা পুরো বন্ধ। এগুলো ওই ছটা সাড়ে ছটার দিকে একদম খুলে যাবে দোকানগুলো। আর এখানে দেখো এখন যেহেতু বাজারের মধ্যে একটা স্কুল আছে আর সেখানে মাধ্যমিকের সিট পড়েছে, তো এইখানে এরকম প্যারেন্টসদের বসার জন্য জায়গা করে দিয়েছে। আর বাজারটা না এখন অন্যটাই মানে অন্য রকমের হয়ে বসে, কারণ কি চেনা দোকানগুলো আর চেনা জায়গায় বসে না, যেহেতু একদমই স্কুলটা বাজারের ভিতরেই, তো ওই জন্য এখন বাজারগুলো কিন্তু খুব বেশি দোকান খোলে না, অল্প কয়েকটা খোলে আর ম্যাক্সিমামটা বন্ধই থাকে। আর এদিকে দেখো বাজারের মধ্যে বড় মন্দির, আমি আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো যেহেতু সন্ধ্যা হয়ে আসছে তাই মন্দিরের সমস্ত কিছু রেডি হচ্ছে, মায়ের ভোগের আয়োজন হচ্ছে, তারপরে এদিকে রেডি হচ্ছে সন্ধ্যাতে পুজো দেওয়ার জন্য। আর দেখো চারিদিকে সব এখন বন্ধ। আর এই যে দেখো বাড়ি ফিরে আবার সাড়ে ছটায় ওকে আনতে গেছিলাম, তারপরে সোহাগকে নিয়ে গেছিলাম। সোহাগ ঘরে ভীষণ দুষ্টুমি করছিল, তো ভাবলাম ওকে নিয়ে যাই। তো এখন আমরা একটু দাঁড়িয়ে আছি ফুচকা খাবো বলে, আর এখানে এত মশা না কি বলবো, ফুচকা খাবো বলে দাঁড়িয়ে আছি। আর আজকে আমার ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ বললামই তোমাদের যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো তোমরা একটু মানিয়ে নিও প্লিজ।
আমরা বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে এখন খাচ্ছি হচ্ছে চা আর সাথে হচ্ছে প্রজাপতি বিস্কিট। অনেকদিন পর। এই বিস্কিটটা অনেক ফেমাস, অনেকেই প্রজাপতি নামেই জানে।
এর- এটার উপর একটা মুভিও হয়েছে, বাংলা বাংলা মুভি।
না না, কি বলে
হ্যাঁ, আমি নিজে নিজে দেখেছি প্রজাপতি।
তাই?
হুম।
যাই হোক, এখন ওই এসে ওকে কম্পিউটার থেকে নিয়ে এসে এখন বসে চাটা খাচ্ছি আর প্রজাপতি বিস্কিট দিয়ে খাচ্ছি। রাত্রে ডিনারে দেখো আজকে আছে গরম গরম বেগুন ভাজা, এই যে একদম গরম গরম ভাজছি। আর রয়েছে এখানে পাতলা করে মুসুরের, মুসুর না, এটা মুসুর দিয়ে আর মুগ ডাল দিয়ে একসাথে করা, তার মধ্যে পেঁপে দিয়েছো না আলু?
হ্যাঁ, পেঁপে
পেঁপে দেওয়া আছে ওর মধ্যে, এই যে দেখা যাচ্ছে। মুসুরির ডাল অল্প একটু ছিল বলে মা আবার মুগ ডাল মিশিয়ে দিয়েছে অল্প একটু, এই যে পেঁপে দিয়ে।
ভালো টেস্ট হয়েছে।
পাতলা হয়নি, পাতলা আমি বললাম ঠিকই, কিন্তু পাতলা খুব একটা না। মা সোহাগকে খাওয়ালো, বললো ভালোই টেস্ট হয়েছে, এই আর কি। আর ওদিকে ওই যে আগের দিনের পিঠে বানিয়েছিল সেগুলো ছিল, তো মা দেখো ওইদিকে এখন দুধ দিয়ে জাল দিচ্ছে। হ্যাঁ, আমি এখন বেগুনটা ভেজে খাওয়া দাওয়া করব। দুধ দিয়ে জাল দিলে ভালোই লাগে খেতে। আর ওদিকে দুপুরের একটু মনে হয় পালং শাক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। রাতের ডিনার তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো এখন সোহাগকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এত দুষ্টু করছে না আজকে সন্ধ্যা থেকে, মানে কি খুব বিরক্ত করছে, ওই জন্য ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার ঠান্ডাতে পুরো চোখ মুখ একদম মানে বিচ্ছিরি হয়ে গেছে, আর নাক মুখ জ্বালা করছে, আর চোখটা ভীষণ জ্বলে যাচ্ছে। তো এখন আমি এই যে পিঠে খাচ্ছি একটু বসে বসে। মা যে দুধ দিয়ে জাল দিল তোমাদেরকে দেখালাম, তো সেই পিঠেটা এখন খাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, এত বিয়েবাড়ি বিয়েবাড়ি করছি, বিয়ের কার্ডটাই দেখানো হয়নি। তো এই যে বিয়ের কার্ড চলে এসেছে, মানে ও যেদিন আর কি আইবুড়ো ভাত খেতে এসেছিল তো সেদিনই মানে নিয়ে এসেছিল, তো আমার খেয়ালই ছিল না যে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হঠাৎ মনে পড়লো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তো দেরি নেই বেশি, হ্যাঁ আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। তো ভেবেছিলাম আজকে একটু লাগেজটা গোছাবো, কারণ বিয়েবাড়ির লাগেজ একটু বুঝতেই পারছো বেশিই হবে, জামা কাপড় মানে এতগুলো মানুষের জামা কাপড়। তো হলো না আজকে, কম্পিউটারে নিয়ে গেলাম নিয়ে আসলাম, এবার এটা সেটা করতে সন্ধ্যাবেলাটা পুরোটাই চলে গেল। ভাবছি কালকে দিনের বেলার দিক থেকে স্টার্ট করব। আর এখনও আমি যে শাড়ি পরবো বিয়েতে আর রিসেপশনে, সেই শাড়ির ব্লাউজও এখনও দেইনি, কালকে ডেলিভারি দেওয়ার কথা আছে। তো সবগুলো ভাবছি একসাথে নিয়ে এসে তারপরে রেডি করব।
আর কি বলবো, এই ব্যাগ গোছানো, লাগেজ গোছানো, এই যে একটা কি ঝামেলার কাজ বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে অনেকটা, প্রায় এগারোটা বেজে গেছে, প্রায় কি এগারোটা বেজে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, good night.